Morning, dear teachers, classmates, seniors and juniors. We have gathered here with a very heavy heart to pay our tribute to the legendary singer, filmmaker and artist of Assam. As we all know, our beloved Zubeen Garg passed away recently and it has left a vacuum in our heart. May his soul rest in peace. May I request to light the lamp and pay offerings for the departed soul. Now, I would like to request our respected Secretary Sir to come and share his valuable speech.
আজ আমরা ভারাক্রান্ত হৃদয়ে জুবিন গার্গের মৃত্যুতে শোক প্রকাশ করছি। একজন কিংবদন্তি শিল্পী, যার কণ্ঠ আসাম এবং তার বাইরেও লক্ষ লক্ষ মানুষের মন ছুঁয়ে গিয়েছে। তার প্রয়াণ কেবল একজন অসাধারণ গায়ক, সুরকার এবং অভিনেতার ক্ষতি নয়, বরং একজন সাংস্কৃতিক আইকনেরও ক্ষতি, যিনি একটি সম্পূর্ণ প্রজন্মের আশা, স্বপ্ন এবং আবেগের কণ্ঠ দিয়েছিলেন। জুবিনদা কেবল একজন সঙ্গীতজ্ঞের চেয়েও বেশি কিছু ছিলেন। তিনি নিজেই একজন অনুষ্ঠান ছিলেন। তিনি ছিলেন একজন গল্পকার, যার সুর আমাদের দেশের সারাংশ তাদের সাথে বহন করে। তার গানের মাধ্যমে তিনি বয়স, ভাষা এবং অঞ্চলের সীমানা অতিক্রম করে মানুষকে একত্রিত করেছিলেন। তার সঙ্গীত কেবল বিনোদন ছিল না, বরং দুঃখের সান্ত্বনা, আনন্দের উদযাপন এবং সংগ্রামের অনুপ্রেরণা ছিল। উনার লেখা অজস্র গান আমাদের হৃদয়ে আছে, আর আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে উনার লেখা গানগুলো আমরা আমাদের পরের প্রজন্মকেও যাতে দেখিয়ে যেতে পারি, শেখাতে পারি। প্রায় চল্লিশ হাজার চেয়েও বেশি গান উনি লিখেছিলেন। আসামে থেকে, আসামের বাগানেরই হোক, গোয়ালপাড়িয়াই হোক, এসামিজ হোক, বাংলা হোক, তিনি আসামে থেকে এইগুলো গান উনি প্রচার করেছেন। উনি আসামে থেকে বিভিন্ন ধরনের ফিল্মস উনি বানিয়েছেন, যেগুলো সুপারহিট হয়েছে এবং আমাদের সংস্কৃতিকে একটা নতুন রূপ দিয়েছে। আমি আশা করি যে এই কষ্টের সময় ওনার পরিবার যেন আরো বেশি শক্তিশালী থাকেন। অ্যান্ড আমরা যাতে প্রার্থনা করি যে উনি আমাদের মাঝে আর নাই, ঈশ্বর যেন ওনাকে স্বর্গে স্থান দেন, স্বর্গে রাখেন।